বন্ধুরা, চলো শিখে নেওয়া যাক প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভয়েসগুলো অ্যাক্টিভ থেকে প্যাসিভে কীভাবে রূপান্তর করা হয়। আমরা দেখে নিচ্ছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার ক্ষেত্রে কোন কোন নিয়মগুলো প্রযোজ্য। প্রথমে আমরা অবজেক্টকে প্রথমে বসাবো, এরপরে আমরা হ্যাজ বিন অথবা হ্যাভ বিনকে বসাবো, এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম বা যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বলি পার্টিসিপল ফর্ম বলি, এরপরে আমরা বাই বসাবো, তারপরে সাবজেক্টকে আমরা প্রয়োগ করব। তো দেখে নেওয়া যাক। প্রথমে নিয়েছি I have finished my homework. I have finished my homework. তো মাই হোমওয়ার্কটা আমাদের কাছে এটা হয়ে গেল অবজেক্ট এবং ফিনিশটা আমাদের কাছে ভার্ব এবং আই আমাদের কাছে সাবজেক্ট। এটার প্যাসিভ হয়ে গেল my homework has been finished by me. দু নম্বরটা নিয়েছি Nabanita has planted a tree. Nabanita একটা বৃক্ষ রোপণ করেছে। এখানে এ ট্রি আমাদের কাছে এটা হয়ে গেল অবজেক্ট, এ ট্রি আমাদের কাছে অবজেক্ট, প্ল্যান্টেড আমাদের এখানে এটা ভার্ব এবং নবনীতা আমাদের কাছে সাবজেক্ট এটা। সুতরাং এটির প্যাসিভ ভয়েস হয়ে গেল a tree has been planted by Nabanita. A tree has been planted by Nabanita. Next নম্বরে বলেছে we have arranged a picnic. এখানে উই আমাদের সাবজেক্ট, অ্যারেঞ্জড আমাদের ভার্ব এবং পিকনিক, এ পিকনিক আমাদের হয়ে গেল এটা অবজেক্ট। সুতরাং আমরা অবজেক্টকে প্রথমে ফার্স্টে নিয়ে যাব। সুতরাং এটার উত্তর হয়ে গেল এ পিকনিককে আমরা প্রথমে নিয়ে আসলাম, এরপরে আমরা এ পিকনিকের পরে প্রথমে এরপরে হ্যাজবিনকে নিলাম, এরপরে আমরা অ্যারেঞ্জ তিন নম্বর ফর্ম, এরপরে বাই এবং তারপরে আমরা আস লিখলাম, আস লিখলাম উই এর পরিবর্তে। Next number she has taken the medicine, মানে সে ওষুধটি খেয়েছে বা সে ওষুধটি নিয়েছে। এখানে নেওয়ার অর্থ অ্যাকচুয়ালি খাওয়াকেই বোঝানো হয়, তো টেকেন এখানে খাওয়ার কথাই বলা হয়। আমাদের the medicine যেটা, এটা আমাদের অবজেক্ট এবং টেকেন এটা আমাদের ভার্ব এবং শি এটা আমাদের সাবজেক্ট। তো এর প্যাসিভটা হয়ে গেল the medicine has been taken by her.